নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আজকে চিকেনের আর একটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে চিকেনের আমি লাল ঝোল করে দেখাবো। তো এই লাল ঝোলের জন্য যেগুলো আমি নিয়েছি সেগুলো প্রথমে দেখাই। দেখুন, এখানে চিকেন নিয়েছি, আর চিকেনটার মধ্যে আমি ভালো করে ধুয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর নুন মিশিয়ে নিয়েছি। এটাকে ভালো করে মেখে নেব। ভালো করে মিশিয়ে রাখলাম। আর এখানে যেগুলো নিয়েছি, এখানে নিয়েছি আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর দেখুন, এখানে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, তার সাথে কাঁচা লঙ্কা বাটাও আছে। এছাড়া আছে পেঁয়াজ কুচনো খানিকটা, ক্যাপসিকাম হাফ এরকম করে ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে টমেটো পেস্ট করে নিয়েছি, দুখানা টমেটো আছে। তো চলুন প্রথমে আলুগুলোকে আগে আমি ভেজে নেব। কড়াইতে ভালো করে গরম করে দিয়ে দিলাম সাদা তেল, এই সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে তুলে রাখবো। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে সব তুলে নেব। এবার এই তেলের মধ্যেই চিকেনগুলোকে সব ভেজে তুলে নিতে হবে। একবারে সব দেবো না, কিছু কিছু দিয়ে ভেজে নেব। তো এইভাবে সব চিকেনগুলোকেই ভেজে ভেজে তুলে রাখবো। এইভাবে চিকেন ভেজে নিলে কি হয়, রান্না করার সময় তাহলে খুব তাড়াতাড়ি রান্নাটা যেমন হয়ে যায়, আর যে তেলটাই ভাজছি সেই তেলটাই কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসে মাংসটা রান্না করার পর। তো চলুন এগুলো আগে তুলে নিই। দেখুন, চিকেনগুলো ভেজে তুলে নিয়েছি। তো বাদ বাকি যে চিকেনগুলো রয়েছে সেগুলোও আবার ভেজে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, চিকেন এখানে সমস্ত ভেজে আমি তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো জিরে ফোড়ন। দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। চিকেনগুলো ভেজেছি যেহেতু, নিচে দেখুন একটু একটু আটকে রয়েছে। আর এবার এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচোনো। ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিলাম। পেঁয়াজটা নরম হওয়ার জন্য দিয়ে দেবো সামান্য লবণ। সামান্য লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে একটু ঢাকা চাপা দিয়ে রাখবো পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত।
দেখুন পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজবো না, তো হালকা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম বেশ খানিকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে বেটে রাখা আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটাটা সব একসাথে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেবো, কেননা পেঁয়াজ আদা রসুনের যে কাঁচা গন্ধ সেটা চলে যাবে। তো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ঢাকা চাপা দিয়ে কষিয়ে নিতে হবে। দেখুন পেঁয়াজ আদা রসুনটা ভালো করে কষিয়ে নিয়েছি। তো এইবার এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো পিউরি, যেটা আমি দুটো টমেটো পিউরি করেছি সেই টমেটো পিউরিটা দিয়ে দিলাম। টমেটো পিউরিটা দিয়েও কিন্তু খুব ভালো করে কষাতে হবে, কেননা কাঁচা টমেটোর একটা গন্ধ থাকে, তো সেই জন্য খুব ভালো করে কষিয়ে নেবো যাতে এই গন্ধটা চলে যায়। টমেটোটা কষাতে কষাতে এর মধ্যে এখন পরিমাণ মতো আমি নুন, চিনি, লঙ্কা এগুলো, হলুদ এগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো। তো আপনারা ঝালটা অবশ্যই আপনাদের মতো বুঝে দেবেন, আর আমরা যেহেতু একটু ঝালটা বেশি খাই, আর এর আগেও কয়েকটা কাঁচা লঙ্কা যেহেতু আমি বেটে দিয়েছি, তার সাথে এইভাবে লঙ্কার গুঁড়োটা দিলাম। দিয়েছি অল্প একটু চিনি। এবার সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি চিকেন আর আলুটা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে আমি ভেজে রাখা আলু আর চিকেনটা দিয়ে দেবো। আলুটা দিয়ে দিলাম। এইভাবে কিন্তু আপনারা শুধু আলুর দম যদি করতে চান এরকম মশলা কষিয়ে নিয়ে এইভাবেও করতে পারেন, সেটাও কিন্তু খেতে দারুণ লাগবে। তো এবার ভেজে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো।
খুব ভালো করে মশলার সাথে মাখিয়ে নিয়ে একদম কম আঁচে ঢাকা চাপা দিয়ে রান্নাটা করব। চিকেন তো যেহেতু ভাজাই আছে, অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে আছে, তো খুব বেশি টাইম লাগবে না বাদ বাকিটা সেদ্ধ হতে। দেখুন হাড় থেকে কিন্তু এই যে মাংসটা ছেড়েই এসছে, দেখতেই পাচ্ছেন ভাজার সময়। তো এবার আঁচটা কমিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে মাংসটা আরেকটু সেদ্ধ হতে দেবো। তো দেখুন বন্ধুরা, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। চিকেনটা কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গেছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো এইবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন যে আমি এই রান্নাটায় কিন্তু কোনো রকম ধনে গুঁড়ো বা জিরে গুঁড়ো ব্যবহার করিনি। তো যেহেতু পাতলা ঝোল করব তাই জলটা একটু বেশিই দিলাম। কালারটাও দেখুন কত সুন্দর এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা টমেটো সস। দেখুন এখানে টমেটো সস নিয়েছি, এটাও দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, চিকেনের লাল ঝোল কিন্তু সম্পূর্ণ রেডি। এবার সব শেষে এখানে আমি ধনে পাতা আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি গরম মশলা আর ওপর থেকে কিছুটা ধনে পাতা এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি আর 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, দিয়ে নামিয়ে নেবো। তো বন্ধুরা দেখুন সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার সব শেষে আমি কসুরি মেথি ছড়িয়ে দিলাম। এবার গ্যাস অফ করে দেবো, দিয়ে আমি নামিয়ে নেবো।
তো বন্ধুরা দেখুন, চিকেনের লাল ঝোল সম্পূর্ণ রেডি। আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। কালারটাও দেখুন কত সুন্দর এসছে। আর একবার এইভাবে করে খেয়ে দেখবেন, গরম ভাতে লুচি পরোটা সবার সাথে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত। আর আপনারা সবার শেষে বলছি, লাইক করতে কিন্তু কেউ ভুলবেন না, লাইক কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটা দেখছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপির সাথে। আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।
ख्यालों में खोए हुए हम हैं, सपना या सच है हकीकत है, मुसाफिर हूँ तेरे लिए मैं तो, साए सा तेरी ही।